আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আল্লাহ আল্লাপের অরণা দয়া বিশ্বাস আমি আপনার কাছে কথা বলতে চাইছি দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এ আয়কারী কারিমা এ আমল যদি আপনি করতে পারেন ইনশা আল্লাহুল আজিজ আপনার শত্রু আপনার শত্রুর বারোটা বেঁচে যাবে পৃথিবীর কোনো মানে কবিরাজ কোনো শক্তি কোনো সরকার কোনো পুলিশ তাকে বাঁচাতে পারবে না কারণ আল্লাহর মার যদি কারোর উপরে মানে পড়ে পৃথিবীর কেউ তাকে সামলাতে পারবে না পৃথিবীর কেউ তাকে সামলে রাখতে পারে না তার কারণ যিনি তাকে সৃষ্টি করেছে তিনি মানে তাকে তার কালামের ওসিলা করে ধ্বংস করছে তাহলে আমি আপনি আমরা এক্স জেড সেখানে গিয়ে নাক গলিয়ে আমরা সাহায্য করতে পারি না কারণ মারটা হচ্ছে আমার আল্লাহ এবার দেখেন এবারে আমি আপনাকে নিয়ে বলবো দেখেন আল্লাহ পাকের কালাম নিয়ে আমি আপনার সঙ্গে মানে কথা বলছি দেখেন আপনার শত্রুকে আপনি ধ্বংস করবেন এবার ধ্বংস অনেক রকমের হয় অনেক মানে অনেক ধরনের হয় এখন কেমন ধ্বংস আপনি করবেন সেটা আপনার ব্যাপার তবে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন আজকের যে আমলটা আমি দেবো দেখেন আপনার সমস্যার সঙ্গে অ্যাডজাস্ট হয় না আপনার শত্রু আপনার ওপরে অতিশতা করছে আপনার শত্রু আপনাকে জানাতন করছে আপনাকে মানে খুব বিরক্তি করছে আপনার ওপরে মানে অনেক অত্যাচার করছে ভাই দেখবেন অধিকাংশ সময় অধিকাংশ ক্ষেত্রে যারা মানে মানে কমজোর মানুষ যারা গরিব মানুষ যাদের ক্ষমতা নেই যাদের টাকা নেই যাদের অর্থ নেই যাদের জনবল নেই যা মানে মানে যাদের পাওয়ার নেই এদের ওপরেই মানুষ দেখবেন অত্যাচার করে আর এদের ওপরে অন্যায়ভাবে নির্মমভাবে এদেরকে নির্যাতিত করে বুঝিননি আমি আপনাকে বলছি দেখেন যে জুলুম করছে ও ধ্বংস অনিবার্য আজ না পারেও কার আমার পাক বলছে অংশ সময় তার ধ্বংস অনিবার্য পৃথিবীর কেউ সামনে রাখতে পারবে না কারণ এটা আল্লাহ আল্লাপাকের পক্ষ থেকে তার উপরে আমার আল্লাহ গজব নাজিল করবে এবারে দেখেন যদি আপনি শত্রুর কবরে আপনি যদি মানে মজলুম হয়ে থাকেন তাহলে আপনি এই মানে আয় থেকে আপনি পাঠ করেন আল্লাহ আপনার শত্রু ধ্বংস হবে আপনার শত্রু বিনাশ হবে আপনার শত্রুকে কেউ রক্ষা করতে পারবে না আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি দেখেন কোরআন শরীফের একটা আয়াত আছে আয়াত শত্রুর চোখ বন্ধ হয়ে যাবে ও আর দেখতে পাবে না শত্রু চোখ বন্ধ হয়ে যাবে আর দেখতে পাবেন সারা দুনিয়া অন্ধ হয়ে যাবে আমি কি বলেছি সুরাই ইয়াসিনের একটা আমল ভাই ইসলামিক আমরতা এবং টোটাল ইউটিউবে এ আমল আপনি সার্চ করলে আপনি খুঁজে পাবেন না আমি বলছি অথচ আল্লাহামিন শাহ রহমতুল্লাহ কেতাবে এই আমল স্পষ্টভাবে ঘোষিত কবিরাজরা কেতাব পড়ে না জানে না বোঝে না ওদের কথা বাদ দাও ওরা কোথ আমল দেবে আমি কখন আমল ছাড়বো এর নকল করে ওরা ইউটিউবে ছাড়বে এটাই তো সিস্টেম এখন দেখেন আমি আপনাকে বলছি দেখেন তাহলে মানে আপনি এই আমলটা শুরু করবেন যে কোনো শনি মঙ্গলবার থেকে করতে পারেন আর সব থেকে ভালো হবে যে কোনো আমাবস্যা রাত্রার থেকে শুরু করবেন রাত্রে দ্বীপ প্রহারের পরে অর্থাৎ টোটাল মানে সন্ধ্যা ছটা থেকে নিয়ে সকাল ছটা পর্যন্ত এই যে বারো ঘন্টাকে তিন ভাগে ভাগ করেন তাহলে যখন দুভাগ চলে যাবে শেষ ভাগ এর নাম রাত্রি প্রহার প্রথম প্রহার অর্থাৎ প্রথম চার ঘন্টার পরে তার পরের প্রহারকে বলে দ্বীপ মানে প্রথম প্রহার তারপরের মানে তারপরেটা হচ্ছে আট ঘন্টা পরে শেষ চার ঘন্টা এর নাম রাত্রি প্রহার তাহলে শেষ চার ঘন্টা আপনি উঠবেন ঘুম ভেঙে উঠবেন এরকম নয় যে আপনি মানে আমি এই আমলটা আজকে করবো আজকে আর ঘুমাবো না হবে না কারণ ঘুম থেকে উঠে করলে আপনার একগ্রতা আপনার চিন্তা ভাবনা আপনার মন মানসিকতা সব স্থির থাকবে আমার আল্লাহ বলে উদ উনি আস্থা জীবী বান্দা তুমি একাকিত্ব হও সব চিন্তাকে ঝেড়ে ফেলো আমি আল্লাহ আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেবো আল্লাহ সাড়া দেবে আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেবে না ভাই বারবার বলছি ইসলামিক আমল 20 বাবা করা ইউটিউব চ্যানেল বারবার একটা কথা মানে বলে সেটা হচ্ছে দেখে যে পৃথিবীর সমস্ত গ্যারান্টি কাজ যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু আপনি কাজ করেন বা না করেন সেটা আপনার ব্যাপার সব জায়গায় ফেল করেন তার যদি ফেল হয় আমি চাই কাজ হয়ে যায় তারপরে আমার চ্যানেল দেখে নিজে ঘরে বসে কাজ করেন দেখি তো দেখি খোদার রহম হয় কিনা এবার আমি আপনাকে বলছি দেখেন তাহলে ইসলামিক তাহলে রাত্রে দ্বীপ্রহারের পরে সুন্দর করে অজু করে আপনি গায়ে একটু সুগন্ধি আতর লাগাবেন কাবার দিকে ফিরে ভালো করে ধেয়ার করেন কাবার দিকে ফিরে মুখের মধ্যে একটু নিম পাতা দেন নিম পাতা একটু নিম পাতা দিয়ে সুন্দর করে আপনি ব্যাস ওই ইয়ে করবেন কি করবেন বলেন সুন্দর মুখের মধ্যে নিম পাতা দিয়ে আপনি ওটাকে চাবিয়ে নেবে চিবিয়ে নেবে নিয়ে এবারে পাঠ করেন ও যা আল্লাহ সদ্দমিম ছিল কতবার একশো একবার আগে পরে কয়েকবার দরু শরীফ পাঠ করবে কয়েকবার শত্রুর চেহারাকে সামনে রাখেন শত্রুর চেহারাকে মনে মনে রাখেন চোখের সামনে রাখেন আর আপনার রাগ তার উপরে পোষণ করেন আল্লাহ শাহি দরবার কাঁদেন খোদা ওর ধ্বংস চাই আল্লাহ তুমি ওকে ধ্বংস করো আল্লাহ ও শত্রুতাকে তুমি ছাড়িয়ে দাও আল্লাহ আমার রাস্তা থেকে ওকে ওকে তুমি সরিয়ে দাও ইনশা আল্লাহ আপনি করে দেখেন না আমি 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 আপনাকে গল্প করছি না আমি বারবার বলতে চাইছি আমার আমলগুলো অতিরিক্ত অন্তর থেকে দেয় আমি আপনি বোঝার চেষ্টা করুন আপনি আমলটা করুন দেখিতে দেখি আমার আল্লাহ পাঁকে দয়া রহমার করণ হয় কিনা শত্রুর বারোটা বেজে যায় কি না শত্রু ধ্বংস হয় কিনা শত্রু নিপাত হয় কি না শত্রু হান্ড্রেড পারসেন্ট বলছি এক দিন আমল করবেন যদিও আমলটা করার সিস্টেম হচ্ছে সাত দিন আপনি মাত্র একদিন একবার আমলটা করবেন তার পরের দিন সকালবেলা শত্রুর বারোটা ভেজে যাবে মাত্র এক দিনের মধ্যে আপনি দেখে থেমে যাবেন না টানা আমলটা সাত দিন চালিয়ে যান ইনশা আল্লাহ আল্লাহ তার কালামের রসিলা করে আপনার শত্রুর ধ্বংস অনিবার্য নির্দিষ্ট করবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে লেখেন লাহাউলা বিহাউল্লাহ ইল্লা বিস্তেক ফার পাঠ করেন আমল করবেন সারাদিন ঘুম যা করবেন রাত্রে ঘুমের আগে একশোবার ইস্তেক ফার পাঠ করবেন যাদের কোনো আমল নেই তারপরেও আল্লাহর কাছে বলবেন খোদা তুমি আমাকে ক্ষমা করে দাও সেই সকালে ঘুম থেকে উঠে আর এই সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত কত ভুল করেছি না জানি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এই যে আমি রাত্রে ঘুমাবো কাল সকালবেলা হয় তোমার নাও হত নাও উঠতে পারি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে এই চোখ বন্ধ আমার জীবনের শেষ চোখ বন্ধ হতে পারে কমেন্ট বক্সে দেখেন্লাহ দশজনকে আমলটা শেয়ার করবেন কখন যখন আপনি কাজ করে আপনার রেজাল্ট হবে তারপর কারণ আমার চ্যানেল আপনার জীবনে যদি উপকারে না আসে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না আর যদি করেন আর তার কাজ হয়নি আমার চ্যানেল থেকে বেরিয়ে যান কারণ আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো উপকারে না আসে সে চ্যানেল আপনি কেন আপনি রাখবেন একদম রাখবেন না যার উপকার হয়েছে সে সে যদি মনে করে যে এটা আরও পাঁচজনকে দিলে তাদেরও উপকার হবে সেটা তার দায়িত্ব ব্যাপার ইমানই পরীক্ষা আমি সেখানে কিছু বলছি না যাই হোক আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করব তাহলে একশো একবার করে পাঠ করবেন এবং আগে পরে কয়েকবার করে দৌর পাঠ করবেন আল্লাহ পান যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশা আল্লাহ সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লা আল্লাহ হাফেজ